Hello dear job aspirants, welcome to our YouTube channel. এই চ্যানেল একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীকে সর্বতোভাবে অগ্রদূত করাই এই চ্যানেলের প্রধান ও একমাত্র উদ্দেশ্য। আমাদের এই চ্যানেলে যে যে মূল্যবান কন্টেন্টগুলি পাবেন: Smart study skills, education news, government job news, government job preparation. তাই আপডেট থাকতে এবং আমাদের চ্যানেল থেকে সর্বাধিক সুবিধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা জেলা আদালতে সরাসরি নিয়োগের মাধ্যমে বিভিন্ন বিভাগের গ্রুপ বি পদে নিয়োগের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব, যা তোমাদের আগত লিখিত পরীক্ষায় সাহায্য হবে। লিখিত পরীক্ষার মোট মার্ক 75 এবং সময়কাল থাকবে 2 ঘন্টা। পার্ট 1 এ রয়েছে 25 মার্কস। বিষয় হচ্ছে letter writing. This part of the written paper will be set to or the candidate's proficiency in the language. It may include writing letter in Bengali with a view to or the capacity of expression and clarity of thought of the candidate. অর্থাৎ লিখিত প্রবন্ধের এই অংশটি প্রার্থীর ভাষার দক্ষতা পরীক্ষা করার জন্য সেট করা হবে। প্রার্থীর ভাব প্রকাশের ক্ষমতা এবং চিন্তার স্বচ্ছতা পরীক্ষা করার জন্য এর মধ্যে বাংলায় চিঠি লেখা অন্তর্ভুক্ত থাকবে। পার্ট 2 এর মধ্যে মোট মার্ক রয়েছে 25। বিষয় হচ্ছে handwriting test. This part of the paper will consist of handwriting or in English and Bengali. The candidates will be asked to copy paragraphs consisting of 60 words each in English and Bengali. অর্থাৎ এই অংশে ইংরেজি এবং বাংলায় হাতের লেখার পরীক্ষা থাকবে। প্রার্থীদের ইংরেজি এবং বাংলায় 60টি করে শব্দের অনুচ্ছেদ কপি করতে হবে। পার্ট 3-তে রয়েছে 25 মার্কস। বিষয় হচ্ছে general knowledge, current affairs. This part of the written paper will be set to or the general intelligence, power of observation and knowledge of the candidate in current affairs. অর্থাৎ লিখিত প্রবন্ধের এই অংশটি প্রার্থীর সাধারণ বুদ্ধিমত্তা, পর্যবেক্ষণ ক্ষমতা এবং বর্তমান বিষয়ে জ্ঞান পরীক্ষা করার জন্য সেট করা হবে। এই 75 মার্কের লিখিত পরীক্ষায় যেসব ক্যান্ডিডেটরা উত্তীর্ণ হবেন, তোমাদেরকে মৌখিক ইন্টারভিউতে ডাকা হবে। মৌখিক ইন্টারভিউতে মোট মার্ক রয়েছে 25। To assess the overall personality of the candidate. অর্থাৎ প্রার্থীর সামগ্রিক ব্যক্তিত্ব মূল্যায়ন করা হবে। এই হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পদের সিলেবাস। লিখিত পরীক্ষায় 75 এবং মৌখিক ইন্টারভিউতে 25 মিলে মোট 100 মার্কের সিলেবাস রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার সাহায্য হয়ে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।